দেখুন তো আপনাদের জন্য কি নিয়ে চলে আসছি, দারুণ দারুণ আজকে জর্জেট শাড়ি দিব একদমই অফার প্রাইসে। ওয়াও, শাড়ির কালার এন্ড ডিজাইন এত সুন্দর একটা শাড়ি, সি গ্রিনের উপরে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। পাড়টা দেখেন কি দারুণ একটা সিল্ক শার্ট এন্ড পাড় করা থাকবে।
13 প্লাস।
সফট জর্জেটের শাড়ির উপর কিন্তু আজকে থাকছে ধামাকা অফার। এত সুন্দর শাড়িগুলো পেতে দ্রুত ইনবক্স করে ফেলুন। 13 হাত প্লাস শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দারুণ একটা শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন, দ্রুত ইনবক্স করতে হবে। দেখেন নেক্সট ওয়ান, এত দারুণ এই শাড়িটা, এটার কালার মাশাআল্লাহ এত দারুণ। ওয়াও, এটা কিন্তু আপনাদের ঈদ কালেকশন হয়ে যাচ্ছে। ঈদের পরের দিন কোথাও ঘুরতে যাবেন, সুন্দর এই শাড়িটা পরে ফেলবেন, সুন্দর একটা ম্যাচিং ব্লাউজ দিয়ে। এত দারুণ একটা ফ্লাওয়ার প্রিন্ট গুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি দারুণ একটা সফট জর্জেটের শাড়ি, 14 হাতের শাড়ি মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
14 হাত।
প্রত্যেকটা শাড়ি মাত্র এক পিস করে অ্যাভেলেবেল আছে। দেখেন soft chiffon georgette, pure chiffon জর্জেটের উপরে সুন্দর এই শাড়িটা, একদম মেজেন্ডা কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট গুলো দেখেন, একদম লাইটিং একটা শাড়ি। মাত্র মাত্র কত প্রাইসে পাচ্ছেন বলেন?
12 হাত।
12 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। ওয়াও না, এগুলো কিন্তু আপনারা মার্কেট প্রাইসে দারুণ হাই রেঞ্জে সেল করছে এখন। দেখেন সফট জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। সুন্দর আরেকটা শাড়ি স্কাই ব্লু কালারের সাথে হোয়াইট কম্বিনেশনে চলে যাচ্ছে। ওয়াও, এত দারুণ একটা শাড়ি, সফট শিফন জর্জেট, এগুলো পরে যা আরাম পাবেন, সারাদিন ঘুরতে পারবেন। এবং এই শাড়িগুলোর রং কষ কিছু উঠছে না, আয়রন করতে হচ্ছে না, দারুণ একটা শাড়ি।
13 হাত প্লাস।
সফট শিফন জর্জেটের শাড়ি, ওয়েটলেস শাড়িটা 13 হাত প্লাস মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন। সফট জর্জেটের সুন্দর একটা ক্যাটালগ শাড়ি দিব। ক্যাটালগের শাড়িটা দেখেন একদম রেড মেরুন কালার উপরে হাজার বুটিক স্টোন করা থাকছে। আঁচল এন্ড পাড়ের ডিজাইন তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এন্ড কুচির অংশ হোয়াইটের উপরে ব্ল্যাক প্রিন্ট করা, একদম সফট শিফন জর্জেটের মধ্যে সুন্দর এই শাড়িটা।
13 হাত প্লাস।
ওয়াও, দেখেন এটার কালার, 13 হাত প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকায় 13 হাত প্লাসের শাড়িটাও। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে নেবেন। প্রত্যেকটা শাড়ি এক পিস করে ফুল বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ করতে হচ্ছে না, শুধু অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।
13 হাত।
13 হাত প্লাস শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে, ব্ল্যাক কালারের জর্জেট শাড়ি, দারুণ না? ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এইটা দেখেন আঁচল বডি এত সুন্দর ব্ল্যাক, কতগুলো কালার শেড দেখছেন, একদম মাল্টি মাল্টি কালারের একটা সফট জর্জেটের শাড়ি মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দ্রুত ইনবক্স করতে হবে। দেখেন শাড়িটা এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন ব্লাউজ পিসটা আপনারা মেপে তারপরে কাটবেন, না হলে কিন্তু শাড়ি ছোট বড় হতে পারে। 13 হাত প্লাস শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। স্ক্রিনশটটা একটু ভালো করে ক্লিয়ার করে নেবেন যাতে আমাদের মডারেটর আপনার শাড়ির ছবিটা বুঝতে পারে। সফট জর্জেটের এই শাড়িটা দেখেন, একদম মাস্টার কালারের মধ্যে সুন্দর একটা শাড়ি। দেখেন এই শাড়িটা জাস্ট ঈদের দিন এটা পরে ঘুরতে বের হবেন। সফট জর্জেটের সুন্দর এই শাড়িটাও পাচ্ছেন আজকে একদমই অফার প্রাইসে, 13 হাতের শাড়ি মাত্র 450 টাকায়। দেরি না করে দ্রুত ইনবক্স করে নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ সবাই ইনবক্স করবেন। এটা দেখেন সফট জর্জেট, পুরো শাড়ি সিল্ক শার্টেন করা, পুরো শাড়িটাই সিল্ক শার্টেন করা, খুবই দারুণ একটা শাড়ি। এই হচ্ছে ফুল শাড়িটা।
সফট জর্জেটের ফুল সিল্ক শার্টেন করা এই শাড়িটা 13 হাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। শাড়ির কালার এন্ড ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। সফট জর্জেটের সুন্দর এই শাড়িটাও দেখেন, এটা রেড কালারের মধ্যে চলে যাচ্ছে। এই হচ্ছে শাড়ির আঁচলটা এন্ড এই হচ্ছে বডি। পুরো দারুণ একটা শাড়ি, রেড মেরুনের উপরে সুন্দর গ্রিন ফ্লাওয়ার প্রিন্ট থাকছে। এত সুন্দর একটা সফট জর্জেটের শাড়ি, ভিতরটা কিন্তু সম্পূর্ণ বল বল প্রিন্ট করা থাকবে। সফট জর্জেটের সুন্দর এই শাড়িটা 12 হাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। 12 হাতের শাড়ি 450 টাকার অফারে। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে। এখন আমরা যে শাড়িগুলো দেখছি আমাদের এই স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া দাগ, স্পট সুতার টান, use unuse, model use, doll use, এই টাইপের শাড়িগুলো এখানে থাকছে। ইনটেক ফ্রেশ শাড়িও কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পেয়ে যাচ্ছেন। সো আপনারা ক্যাপশন পড়তে কিন্তু ভুলবেন না এবং প্রবলেমে যাদের প্রবলেম নেই তারাই এই সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। দেখেন পার্পেলের মধ্যে এই সুন্দর শাড়িটা 13 হাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। এইটা দেখেন, ওয়াও, ইয়েলো কালারের একটা শাড়ি, আঁচল, এই হচ্ছে বডি। সফট জর্জেটের মধ্যে ইয়েলো কালারের সুন্দর এই শাড়ির পাড়ের কালারটা কিন্তু মাশাআল্লাহ একদম দুর্দান্ত একটা শাড়ি। এগুলো পরে দারুণ আরাম পাবেন, এত সফট, সারাদিন ক্যারি করার মতো সুন্দর এই শাড়িগুলো। টিচার আপুরা যারা আমাদের অফিস গোয়িং আপুরা আছে তারা কিন্তু এই শাড়িগুলো বেশি করে নিয়ে নিতে পারেন সারা মাসের জন্য। 13 হাত প্লাস শাড়ি মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। আঁচল এন্ড এই হচ্ছে বডি। কালারটা এত সুন্দর, পুরো শাড়িটা মনে হচ্ছে না বল বল প্রিন্টের মতো, এত সুন্দর একটা ডিজাইনার শাড়ি, দারুণ দারুণ কালার পেয়ে যাচ্ছেন আজকে একদম অফার প্রাইসে জর্জেট শাড়ি। আপনারা আপনার পছন্দের শাড়িটা দ্রুত অর্ডার করে ফেলুন, সাথে সাথে আমাদের ভিডিওটাও শেয়ার করে ফেলুন, নিজের সাথে অন্যকেও কেনার সুযোগ করে দেন। এত সুন্দর শাড়িটা 450 টাকায় পাচ্ছেন, 12 হাত প্লাস সফট শিফন জর্জেট, এত সফট আর এত সুন্দর হালকা একটা শাড়ি। সফট হালকা শাড়িটা দেখেন এত দারুণ। এই হচ্ছে শাড়িটার আঁচল অ্যান্ড বডি, পুরো শাড়িটাই দুর্দান্ত একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে। দেরি না করে বেশি বেশি করে কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের জন্য আমরা একদম অফার প্রাইসে সুন্দর এই শাড়িগুলো রাখছি। 13 হাতের শাড়ি মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন সফট জর্জেটের দারুণ সব কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসছে। আর এগুলো আপনারা কোথাও পাবেন না এত কম প্রাইসে, একদম কোনো মার্কেটে কেন কোথাও পাবেন না। আপনাদের জন্য Brishti's blog and fashion cloud পেজে কিন্তু এই শাড়িগুলো অফার প্রাইসে থাকছে। এবং এই শাড়ি না, আপনাদের যার চাহিদা, যার যেরকম চাহিদা ওই অনুযায়ী শাড়িগুলো পাবেন আমাদের পেজে। এটা 12 হাত প্লাস মাত্র 450 টাকায়। দেখেন 14 হাতের একটা সুন্দর শাড়ি, সবাইকেই বলবো ব্লাউজ পিসটা আপনারা মেপে কাটবেন। ব্লু কালারের একটা সফট জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে। ওয়াও, কালারটা এত সুন্দর, শাড়িটাও কিন্তু খুব সুন্দর, তাই নয়? দেখেন একদমই সফট জর্জেটের মধ্যে 12 হাত প্লাস পেয়ে যাচ্ছেন 450-এর অফারে। এইটা দেখাই, ওয়াও, এটা তো অনেক বেশি সুন্দর একটা সফট শিফন জর্জেট আঁচল এন্ড এই হচ্ছে বডি। সফট শিফন জর্জেটের মধ্যে সুন্দর এই শাড়িটা একদম নেভি ব্লু কালার, এটা কিন্তু ব্ল্যাক হবে না। আঁচলের কালারটাও খুব সুন্দর। আর এই হচ্ছে শাড়িটা সফট শিফন জর্জেটের সুন্দর এই শাড়িটা কার চাই? 12 হাতের শাড়ি, ওয়াও, 12 হাতের শাড়ি মাত্র 450 টাকার অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন, এত দামি আর এত কোয়ালিটিফুল একটা শাড়ি 450-এর অফারে পেয়ে যাচ্ছেন।
এইটা দেখেন আঁচল, বডি, শাড়ির পাড় এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এই শাড়িটা কি প্রাইসে পাচ্ছেন? দারুণ শাড়ি, দারুণ প্রাইস। আপুদের মানে কি বলবো, এগুলো সব দ্রুত অর্ডার করবেন, না হলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে। এই দেখেন 12 হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন 450 টাকায়। যারা সোল্ড আউট শুনবেন তারা কিন্তু নেক্সট ভিডিও যাতে সবার আগে দেখে ফেলতে পারেন তার জন্য আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন। এটা খুবই দারুণ একটা শাড়ি, দেখেন আঁচল অ্যান্ড এই হচ্ছে শাড়িটার কুচির অংশ। সফট জর্জেটের মধ্যে সুন্দর এই শাড়িটা 13 হাত প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। 13 হাত plus 450। Soft chiffon georgette, wow, blouse piece, আঁচল। এটা দেখেন ইয়েলো কালারের একটা সুন্দর শাড়ি, এত দারুণ এটার কালারটা। সফট শিফন জর্জেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটাও আজকে একদমই অফার প্রাইসে। 13 হাতের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকার অফারে। 13 হাতের একটা সুন্দর সফট শিফন জর্জেটের শাড়ি, শাড়ির ব্লাউজ পিসও দেওয়া আছে, আপনারা ব্লাউজ পিসটা একদম মেপে তারপরে কেটে নেবেন।
আচ্ছা,
কালার এন্ড ডিজাইনটা দেখেন এত সুন্দর। 13 হাতের শাড়ি মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের উপরে দেখেন এই সুন্দর শাড়িটা, সিল্ক শার্টেন করা থাকছে, পুরো বডিতে কিন্তু শার্টেন করা।
উল্টা উল্টা।
এই হচ্ছে শাড়িটা, ব্ল্যাকের উপরে সুন্দর এই শাড়িটা, এত শাইন, বা এটা কিন্তু রাতের কোনো পার্টিতে পরতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে একদমই অফার প্রাইস। এটার প্রিন্ট অ্যান্ড ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। 12 হাত প্লাস শাড়ি মাত্র 450 টাকা, এত দামি অ্যান্ড কোয়ালিটিফুল শাড়িটা পেয়ে যাচ্ছেন 12 হাত প্লাস মাত্র 450 টাকার অফারে। ওকে, দ্রুত ইনবক্স করে ফেলুন, না হলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে। দেখেন আঁচল অ্যান্ড বডি, এটার কালারটাও খুবই সুন্দর, পুরোটাই যাচ্ছে একদম ফ্লোরাল প্রিন্ট, দারুণ সুন্দর একটা শাড়ি। এগুলো কিন্তু আপনারা হাই রেঞ্জের শাড়িগুলো আজকে অফার প্রাইসে পাচ্ছেন একদম ঈদ ধামাকা অফারে, কেউ মিস করবেন না এই অফারটা, দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। এটাও পাচ্ছেন 450 টাকায় মাত্র মাত্র 13 হাতের শাড়ি। দেখেন, এই দেখেন,
এটা তো কি সুন্দর।
ওয়াও, এটাতে সম্পূর্ণ হাজার বুটিক করা থাকছে, টাইডাই একটা প্রিন্ট করা, বাটিক প্রিন্টের মতো। দেখেন এই হচ্ছে আঁচলটা এন্ড এই হচ্ছে বডি। গ্রিন কালারের একদম সফট জর্জেট শাড়ি, এগুলো শরীরের সাথে একদম মিশে থাকবে। যারা হেলদি আপু আছেন তারাও পরতে পারবেন, একদম মানে হেলদি দেখাবেন, একদম স্লিম স্লিম একটা লুক দিবে। এই দেখেন 13 হাত প্লাস, ওয়াও, এই শাড়িটা দেখেন এত সুন্দর। 13 হাত প্লাসের শাড়ি মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলবেন। লাস্ট ওয়ান, সুন্দর একটা সফট শিফন জর্জেটের ফ্লোরাল প্রিন্টের একটা শাড়ি দেখেন। এটা আপনারা যতটা শাড়ি হিসেবে পরতে পারবেন, এটা দিয়ে ড্রেস মেক করতে পারবেন, এত দারুণ। এটা কিন্তু আঁচল পার করা নাই, পুরো শাড়িটাই সেম যাচ্ছে, কালার এন্ড ডিজাইন। এটা দিয়ে আপনারা শাড়ি হিসেবে পরলেও খুবই সুন্দর লাগবে, দারুণ একটা শাড়ি দেখেন। এটার প্রিন্ট এন্ড ফ্লাওয়ার প্রিন্টগুলো 12 হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। 12 হাত প্লাস 450 কালার। দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।